হ্যাঁ, হ্যাঁ।
আমরা চলে এসেছি রাজা টঙ্কনাথ ঈদ কুরবানির সময়।
তালা গাড়ি নিয়ে আসে, ঢাকা থাকে।
রাজা টঙ্কনাথের বাড়ি কত বছর এরকম?
এখন সেরকম বয়সের মানুষগুলা বলতে পারবে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, রাজা নেই রাজ্য আছে, তো প্রজাও নেই, তবে রাজ্য আছে স্মৃতি হিসাবে দাঁড়িয়ে। এবং দায়িত্বে যারা রয়েছেন তাদের সাথেও কথা বলবো। ভাই, আসসালামু আলাইকুম। রাজা টঙ্কনাথকে আমরা কেউ দেখিনি, তবে তার স্মৃতিগুলো রয়েছে। আপনি কি সুন্দর করা হবে?
হ্যাঁ, সুন্দর তো হবেই।
পুরোটা ভেঙে ফেলা হবে?
না, না, ভাঙ্গার কোনো অর্ডার নাই, এটা রিপেয়ারিংয়ের কাজ হবে।
টঙ্কনাথকে দেখিনি মোরা, দেখেছি তার বাড়ি। রাজার রাজ্য দেখিনি মোরা, দেখেছি তার গাড়ি। তো আলহামদুলিল্লাহ, এমন এক প্রবাদ দিয়ে আপনাদের সাথে সাক্ষাৎ করার জন্য চলে এলাম আমি এসএ মিডিয়া থেকে। ভিতরের বাড়িগুলো যদি দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে যে রাজা প্রাসাদ বানিয়েছিলেন, খেয়ে নিচ্ছে, কিন্তু রাজামশাই চলে গেছেন পৃথিবীর মায়া ছেড়ে। তো এই রাজা টঙ্কনাথের বাড়ি দেখে আমাদের উচিত হবে, রাজা টঙ্কনাথের বাড়ি দেখে আমাদের শিক্ষণীয় বিষয় হবে যে পৃথিবীতে আমরা যাই করি, আমাদের জীবন দুদিনের জীবন, আজ আছি কাল নেই, হঠাৎ কখন মরে যাই। বন্ধুরা, দেখতে পাচ্ছেন, আমরা চলে এসেছি রাণীশংকৈল রাজা টঙ্কনাথের বাসায়। কত উঁচু উঁচু প্রাসাদ করেছিলেন তিনি। এ প্রাসাদ করতে কি টাকা খরচ হয়নি? কত রক্ত খটানো টাকা আর কত সময় করিয়া ব্যয় করেছিল যারা বাড়ি নির্মাণ, আজ তারা কোথায়? দুনিয়ায় যারা হালাল হারাম না মানিয়া করছো বড় বড় বাড়ি, একদিন সব ছাড়িয়া যেতে হবে ওই পরপারে। তো দর্শক বন্ধুরা, সবাই আপন হয় না, সবাইকে আপন করাও যায় না, কেউ আপন হলে তাকে ভোলাও যায় না।